আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি 10 চেয়ারের royal majestic dining table set. Dining টেবিলটাতে বসে এত আরাম আর কমফোর্ট যেটা আপনারা সরাসরি না বসলে বুঝবেন না। ডাইনিং টেবিল সেটের যে ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি এটি হচ্ছে ভেলভেট কাপড়ের। ভেলভেটের মধ্যে খুবই প্রিমিয়াম একটি কাপড় এগুলা। এটা 10 চেয়ারের ডাইনিং সেট। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে এই ডাইনিং টেবিল সেটটি 6 চেয়ার, 8 চেয়ার, 4 চেয়ার পছন্দ মতো করতে পারবেন। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে যে কোনো ফেব্রিক্স দিতে পারেন। মাশরাফি ফার্নিচার দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে তৈরি করে আসছে এরকম ভিক্টোরিয়ান নকশা এবং ইটালিয়ান মডার্ন টাইপের ফার্নিচার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি 10 চেয়ারের royal majestic dining table set. চলুন দর্শক, তাহলে এখন আমরা দেখে নিই 10 চেয়ারের royal majestic dining table set. শুরুতেই দেখাবো আমি আপনাদেরকে ডাইনিং টেবিল সেটের এই চেয়ারটি। খুবই সুন্দর নিখুঁত ডিজাইন করা এই ডাইনিং টেবিলের চেয়ারে পায়াতে এইখানে আর ডাইনিংয়ের চেয়ারের উপরে খুব সুন্দরভাবে ডিজাইন করা। এই ডাইনিংয়ের চেয়ারের পিছনেও সেম ডিজাইনের কাজ করা আছে। আর এখন যদি আমি আপনাদেরকে ডাইনিংয়ের লেগ পোর্শনটা দেখাই, ডাইনিংয়ের লেগ পোর্শনে খুবই সুন্দর কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত অনেক মোটা গাছ থেকে এই পায়াগুলা নেওয়া হয়েছে আমাদের এই ডাইনিং টেবিল সেটের। আর এই ডাইনিংয়ের চারপাশে খুবই সুন্দর নিখুঁত ডিজাইন করা আছে। এখন আমি আপনাদেরকে ডাইনিং টেবিল সেটটির ফুল ভিউটা দেখাবো, আসলে এটা দেখতে কেমন লাগে। এই হলো আমাদের ডাইনিং টেবিলের ফুল ভিউ, 10 চেয়ারের ডাইনিং সেট। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে এই ডাইনিং টেবিল সেটটি 6 চেয়ার, 8 চেয়ার, 4 চেয়ার পছন্দ মতো করতে পারবেন। আর ভিউয়ার্স, এই ডাইনিং টেবিল সেটটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আর এই ডাইনিং টেবিল সেটের যে ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি এটি হচ্ছে ভেলভেট কাপড়ের। ভেলভেটের মধ্যে খুবই প্রিমিয়াম একটি কাপড় এগুলা। এটা এই ফেব্রিক্সটা কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা লাগিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে যে কোনো ফেব্রিক্স দিতে পারেন। এখন আমি আপনাদেরকে আমাদের এই ডাইনিং টেবিলের টপের ডিজাইনটা দেখাবো। এই ডাইনিং টেবিলের টপের ডিজাইনটা পুরো টপের ভিতরে খুবই সুন্দরভাবে নকশার কাজ করা আছে। আর এই ডাইনিং টেবিলের উপরে যে গ্লাস ব্যবহার করা হয়েছে 10 মিলি অনেক মোটা গ্লাস ব্যবহার করেছি আমরা। ডাইনিং টেবিলটাতে বসে এত আরাম আর কমফোর্ট যেটা আপনারা সরাসরি না বসলে বুঝবেন না। তো ভিউয়ার্স, আপনারা যারা মাশরাফি ফার্নিচার এরকম প্রিমিয়াম ফার্নিচার অর্ডার করতে চান, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম অথবা ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। অথবা যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চান, আপনারা অনলাইনে বা যারা দেশের বাইরে থাকেন আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি দেখে অর্ডার করতে পারবেন। মাশরাফি ফার্নিচার দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে তৈরি করে আসছে এরকম ভিক্টোরিয়ান নকশা এবং ইটালিয়ান মডার্ন টাইপের ফার্নিচার। সো আপনারা যারা মাশরাফি ফার্নিচারে অর্ডার করতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজের ঠিক পূর্ব পাশে দোতলায়।